আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় ২ সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন, ভাষা বাংলা ও ইংরেজি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী আছেন, নতুন সার্কুলার পরীক্ষা দিবেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, এইচএসসি পাশে যারা আবেদন করবেন ১৯তম শিক্ষক নিবন্ধন, তাদের ভিউয়ার্স সাবজেক্টিভ প্রিলিমিনারি সাবজেক্টের সাজেশন তৈরি করেছে exam rules ইউটিউব চ্যানেল। মূলত স্কুল পর্যায়ে ২-এর সাবজেক্ট হচ্ছে ভাষা বাংলা এবং ইংরেজি। যেহেতু আপনাদের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে সেই কারণে এমসিকিউ টাইপ সাজেশন তৈরি করেছে। একদমই সুন্দরভাবে গোছানো সাজেশন ভিউয়ার্স, যদি এটা কমপ্লিট করেন আশা করা যায় এটিতে 90% কমন পাবেন। তো ডেমো হিসেবে আমরা ভিউয়ার্স আপনাদের মাঝখান থেকে মাঝখান থেকে কিছু পেজ দেখাচ্ছি, সুন্দর করে সকল টপিকস কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা, ঠিক আছে। এখানে এইভাবে লেখাও আছে যে ভাষার মৌলিক অংশ থেকে একটি অংশ এক নাম্বার আসবেই, একটি প্রশ্ন আসবে, ওইভাবে লেখা কিন্তু সব টপিক্সে, ঠিক আছে। এই দেখুন বর্ণ থেকে একটি মার্ক আসবেই, তো এইভাবে লেখা আছে কিন্তু। তো গোছানো সাজেশন একদমই। এবং ইংলিশ পার্টে যদি আপনাদের নিয়ে যায় তাহলে একটু দেখাইতে পারবো। এই যে দেখুন সুন্দর করে সব কিছু দেওয়া, ঠিক আছে। ইংলিশের এমসিকিউ টাইপ ইংলিশ সাজেশন দেখতে পাচ্ছেন একদমই। যাদের শর্ট টাইপ সাজেশন লাগবে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। টোটাল সাজেশনটা হচ্ছে আপনাদের এমসিকিউ টাইপ, ঠিক আছে, এমসিকিউ ফরম্যাট করা হয়েছে এবং মাত্র 97 পেজের একটা সাজেশন, শর্ট টাইপ সাজেশন। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন, আপনাদের পরীক্ষার জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।